আপনার প্রথম কাজটা কি, এটা কীভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, কীভাবে আপনি তাহলে কোন কোন জায়গাতে টিম বসাতে হবে। এখন তো প্রথমে তো আপনি টিম বসাতে পারতেছেন না, তাহলে প্রথমে আপনাকেই সব রোলে কাজ করতে হবে। নতুন ক্লায়েন্ট খোঁজা, ক্লায়েন্ট ম্যানেজ করা, কাজ করা, সব আপনাকেই করতে হবে। তাহলে আপনার টিম টাইমগুলোকে ভাগ করে ফেলতে হবে কিন্তু। ব্র্যান্ডিং করা, যেমন আমাদের এজেন্সির জন্য এখন লোক রাখছি যে কিছু লোক থাকবে যারা শুধুমাত্র আপনার ফোকাস দিবে নতুন ক্লায়েন্ট খোঁজার জন্য। আপনাদের আমি বলতেছি because যারা আপনারা প্রো আছেন তারা যেন এই কাজগুলো কাজে লাগাইতে পারেন, কারণ আমি নিজে একাই কখনো গ্রো হতে চাই না। I want to grow up with you guys. আপনার একটা টিম থাকবে যারা শুধুমাত্র নতুন ক্লায়েন্ট খুঁজবে, শুধুমাত্র নতুন, তারা পুরাতন ক্লায়েন্ট জাস্ট ফেসবুকে পোস্ট করা, ইউটিউবে পোস্ট করা, লিড ব্র্যান্ডিং করা, এগুলা নতুন ক্লায়েন্টকে জাস্ট কোথায় আছে খুঁজে বের করা, ফাইবার প্রোফাইল এটা সেটা। আর একটা টিম থাকবে নতুন ক্লায়েন্ট নক দিছে, এরপরে হ্যান্ডেল করবে সেকেন্ড টিম, ঠিক আছে, সেকেন্ড টিম হ্যান্ডেল করবে, ওকে কাস্টমারে পরিণত করা, ওকে পরে রিমাইন্ডার দেওয়া। আরেকটা টিম থাকবে সেকেন্ড টিম, যে শুধু কাজগুলো ডেলিভারি করে দেবে, কাজ দিছে এখন এই কাজটা ডেলিভারি করো এই টিমটা। তাহলে এখন ধরেন যে নতুন কাস্টমার পাওয়া যাচ্ছে না, আপনি কাকে ধরবেন? নতুন কাস্টমার যারা অ্যাকুইজিশন টিমে আছে তাদেরকে। কী ব্যাপার, কোথায় সমস্যা, কী কী করতেছো, নতুন কাস্টমার ঠিক আছে, এই ফাংশন ঠিক আছে। এখন আপনি চিন্তা করতেছেন যে আমার কাস্টমার রিপিট হচ্ছে না, কাস্টমার একবার অর্ডার করে চলে যাচ্ছে। তাহলে আপনি ধরবেন কি যে কাস্টমার অ্যাকুইজিশন, যে কাস্টমার ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতেছে যে টিম, ওই টিম যে কী সমস্যা ভাইয়া, ও টিম বলছে যে ভাই আমার কোয়ালিটিফুল কাজ আসতেছে না, দ্যাটস আমি ক্লায়েন্ট আমাকে বারবার অর্ডার করতেছে না, দেখেন প্রতিটি ক্লায়েন্ট রেজাল্ট নিয়ে অভিযোগ করতেছে। এখন তাহলে যে কাজ করতেছে তাকে আমি ধরি, কি সমস্যা ভাইয়া, কোথায় সমস্যা। ফলে যেটা হইলো, যে কাজ করতেছে তাকে কিন্তু নতুন কাস্টমার নিয়ে চিন্তা করতে হচ্ছে না, সে জাস্ট কাজটা কীভাবে বেটার করবে এইটার দিকে সে ফোকাস করতেছে। সে চ্যাট জিপিটি দেখবে, ব্লগ দেখবে, সব কিছু দেখবে, সে জাস্ট কাজটা কীভাবে ভালো করা যায়। যে আপনার হচ্ছে যে জাস্ট কাস্টমার ম্যানেজ করতেছে তাকে নতুন কাস্টমার চিন্তা করতে পারছে না, তাকে চিন্তা করতে হবে যে এই কাস্টমার আবার হয়ে গেছে, আমি কীভাবে বেস্ট সার্ভিসটা দিব, তাকে কখন আমি ফোন দিব, তাকে কখন আমি বা মেসেজ করব, তাকে কখন আমি আপডেট দিব, তার মেয়ের খবর নিব কিনা, তার ওয়াইফের খবর নিব কিনা, এভরিথিং। এই যে হাসিব ভাই আছে, আপনার অক্সিজেন বিজনেসও আপনি এটা কাজে লাগান। তারপর নতুন যে আছে, ভাই এই মাসে রেভিনিউ কমে গেছে কেন, নতুন কাস্টমার আমাদের এত পার্সেন্ট, কী আবার ভাইয়া সমস্যাটা কি, ভাই আমাদের ইমেল মার্কেটিংটা ভালো হয় না, ভাই আমাদের হোয়াটসঅ্যাপ মার্কেটিংটা একটু দুর্বল হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। দেখেন ইনসেন। জাস্ট এই সিস্টেমটা আপনাকে রান করতে হবে। আপনি যেদিন থেকে এই সিস্টেমটা রান করতে পারবেন সেদিন থেকে আপনার বিজনেস হয়ে যাবে বিলিয়ন ডলারের বিজনেস, মিলিয়ন ডলার। আপনার সিস্টেম যত স্মুথ কাজ করতে পারবে, যতজন বেশি মানুষ থাকবে ততজন আপনার বিজনেস তত বড়। আপনি একাই কাজ করবেন, আপনার বিজনেস এত বড়। আপনার তিনজন কাজ করবে তিন সেক্টর, আপনার বিজনেস এত বড়। আপনার যদি 300 জন কাজ করে, আপনার বিজনেস এত বড়। That's it, আর কোনো জায়গা নাই।